এই আমডাঙ্গার মানুষরা বিজেপিকে রোখার জন্য এই তৃণমূল কংগ্রেসকে বারবার ভোট দিয়ে জিতিয়েছে আমডাঙ্গার মানুষ। কারণ একটাই কথা, বিজেপিকে রুখতে হবে। হ্যাঁ সত্যি, বিজেপিকে তো রুখতে হবে, কিন্তু তৃণমূলকে দিয়ে বিজেপিকে রুখবেন? আপনাদের কাছে অনুরোধ, আজকে আমাদের ছোট ছোট বাচ্চারা, আমার ছোট ছোট ভাইরা, তারা ISF এর লিডার, তারা বক্তব্য রেখেছে, আমি লাইভ দেখছিলাম। আমরা বলতে চাইছি 11 সালের পর থেকে বামফ্রন্ট সরকারের 34 বছর মমতা বন্দ্যোপাধ্যায় আমডাঙ্গার মানুষকে তিনি বুঝিয়েছেন যে বামফ্রন্ট সরকার মুসলমানদের জন্য, সংখ্যালঘুদের জন্য কিছু করেনি। তিনি ধর্মতলায় গেছেন, হিজাব পরেছেন, বোরখা পরেছেন, ইফতার পার্টিতে অংশগ্রহণ করেছেন, সারাদিন খাওয়া দাওয়া করে ইফতার পার্টিতে অংশগ্রহণ করেছেন। ধর্মতলার মিটিং যখন ঈদের নামাজ হয়, তিনি ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ, আরো সমস্ত কি বলে, আর একটা হিন্দি শ্লোক কি মিশিয়ে কি বলে আমরা নিজেরাই বুঝতে পারিনি। উনি করুন, আপত্তি নেই, সংবিধান তো সেই অধিকার দিয়েছে। এই ভারতবর্ষে ধর্মনিরপেক্ষতা, এই ভারতবর্ষের হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, আদিবাসী, দলিত তার নিজ নিজ ধর্মাচরণ করবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি যে কথা বলেছিলেন আমডাঙ্গার মানুষকে, আপনি বলেছিলেন যে মাদ্রাসা 10,000 মাদ্রাসা তৈরি করবেন, আপনি বলেছিলেন ওয়াকফ সম্পত্তি উদ্ধার করবেন, আপনি সাচার কমিটির রিপোর্টকে সামনে নিয়ে এসেন মুসলমানদের দুর্দশার কথা বলেছিলেন। এই বাংলার মুসলমান আপনাকে দুহাত ভরে আশীর্বাদ করেছিল। 2011 সালে বামফ্রন্ট সরকার ক্ষমতা থেকে চলে গিয়েছিল। তিনি কি বলেছিলেন আমডাঙ্গার মানুষকে? তিনি বলেছিলেন দলতন্ত্র নয় গণতন্ত্র চাই। তিনি বলেছিলেন সব হাতে ভাত চাই, সব পেটে ভাত চাই, সব হাতে কাজ চাই। এই আমডাঙ্গার মানুষ বিশ্বাস করেছিল, ভরসা করেছিল। কিন্তু আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় আবার এই বিজেপির সঙ্গে একসঙ্গে তারা পশ্চিম বাংলায় সম্প্রীতিকে নষ্ট করছে, আবার ধর্মের ভিত্তিতে আমার বাংলাটাকে ভাগ করতে চাইছে। মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের বলছেন দুধেল গাই। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, একজন দেশের প্রধানমন্ত্রী কখনো ধর্ম নিয়ে তারা খেলা করতে পারেন না। ধর্মকে যদি রাজনীতির সঙ্গে মেশানো হয় তাহলে সেই দেশ দ্বিধা বিভক্ত হতে বাধ্য।
আমরা দেখলাম এই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি হিজাব পরে ধর্মতলায় তিনি বসে মুসলমানদের ত্রাতা সাজেন, সংখ্যালঘুদের ত্রাতা সাজেন, আমার মুসলমান ভাইদের, আমার হিন্দু ভাইদের, আমার খ্রিস্টান ভাইদের, আমার জৈন ভাইদের, আমার আদিবাসী ভাইদের সবার করের টাকায় যেখানে আমার আমডাঙ্গায় এখানে জরি শিল্পের হাব হতে পারত, এখানে কারখানা হতে পারত, মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে তিনি জগন্নাথ মন্দির তৈরি করলেন। একটা রাজ্যের কাজ একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তৈরি করবেন, মন্দির মসজিদ তৈরি করবেন। 26,000 বেকার যুবক তারা ধর্মতলায় শুয়ে আছে, তাদের কাছ থেকে ঘুষের টাকায়। এটা ভারতবর্ষের লজ্জা, পশ্চিমবঙ্গের একটা অঙ্গরাজ্যের লজ্জা। এই বাংলার শিক্ষামন্ত্রী তিনি জেলে তার 18-20 বছরের বান্ধবীকে নিয়ে তার খাটের তলা থেকে কোটি কোটি টাকা পাওয়া গেছে, তিনি জেল খাটছেন একজন শিক্ষামন্ত্রী। শিক্ষা ব্যবস্থাটাকে কোথায় নিয়ে গেছেন? আপনি বলেছিলেন 10,000 মাদ্রাসা তৈরি করবেন। যে মাদ্রাসাগুলো ছিল সেই মাদ্রাসাগুলো ধ্বংস হয়ে গেছে। 10,000 মাদ্রাসা তো তৈরি দূরের কথা। আমরা বলতে চাইছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলতে চাইছে, আপনারা জানেন কিছুদিন আগে নওশাদ সিদ্দিকী ভাঙড়ের বিধায়ক, আমার দলের চেয়ারম্যান, এবং আমি সহ আমাদের 84 জনকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গ্রেপ্তার করলেন কলকাতার রাজপথে। সারা পশ্চিমবঙ্গের প্রায় 20টা সংগঠন তারা আদিবাসী দলিতদের নিয়ে কাজ করছেন। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মন্ত্রী, তিনি এই রাজ্যের পুলিশ মন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, তাকে আমরা বারবার চিঠি করেছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে একটু চট পাতার জায়গা দিন। আপনি 2011 সালে যে কথা বলেছিলেন, আমার মুসলমান, আমার সংখ্যালঘু, আমার আদিবাসী, আমার দলিত ভাইরা কলকাতার রাজপথে ধর্মতলায় একটা মাদুরের মতো 10 বাই 10 ফুট একটা জায়গা দিন। আমাদের যে দুঃখ, আমাদের যে যন্ত্রণা, আমাদের যে ব্যথা, আমরা এই 10 ফুট বাই 10 ফুট জায়গায় আমরা একটু কাঁদতে চাই। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ নওশাদ সিদ্দিকীকে কোমরে লাথি মারতে মারতে, আমাদেরকে মারতে মারতে জেলে নিয়ে গেছে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ দিয়েছি, 24 ঘন্টার মধ্যে আমাদেরকে আটকে রাখতে পারেনি। আমার ভারতবর্ষের সংবিধান সেই অধিকার দিয়েছে। আমার দুঃখ যন্ত্রণা বেদনা আমার রাষ্ট্রকে জানানোর সেই ক্ষমতা আমার সংবিধান দিয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, আমরা সেদিন বিজেপির বিরুদ্ধে লড়াই করার জন্য কলকাতার রাজপথে আমরা ধর্ণা মঞ্চ পাতার চেষ্টা করেছিলাম। আর মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে আটকানোর জন্য নওশাদ সিদ্দিকীকে লাথি মারতে মারতে, পেটে লাথি মারতে মারতে আমাদের লালবাজারে আমাকে নিয়ে গিয়েছিল, আর নওশাদ সিদ্দিকীকে জোড়াসাঁকো নিয়ে গিয়েছিল। আমরা কেউ জানতে পারিনি কে কোথায় নিয়ে গিয়েছিল।
ভীষণ অস্বাস্থ্যকর পরিস্থিতির মধ্যে আমাদেরকে রাখা হয়েছিল। আমরা জানি না, আমরা হয়তো ভেবেছিলাম আরো 42 দিন, আরো 4 মাস হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় আটকে রাখবে, কিন্তু সংবিধানের ওপর আমরা আস্থা রেখেছিলাম। এই রাজ্যের যারা নামি দামি উকিল, তারা সেদিন ব্যাঙ্কশাল কোর্টে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চোখে চোখ রেখে, সংবিধানকে হাতে রেখে, এই রাজ্যের পুলিশের গালে থাপ্পড় মেরে, এই রাজ্যের মুখ্যমন্ত্রীর গালে থাপ্পড় মেরে আমাদেরকে 84 জনকে জামিন দিতে বাধ্য হয়েছিল। তার নাম Naushad Siddiqui, তার নাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা বলতে চাইছি, ডাক দিয়েছি, এই আমডাঙ্গাকে বোমা মুক্ত করতে হবে, এই আমডাঙ্গাকে বারুদ মুক্ত করতে হবে। কারণ আমরা জানি পঞ্চায়েত বিধানসভা নির্বাচন 2011 সালের পর এই খেলিয়াতে, এই আমার পিছনে খেলিয়া খণ্ড সরকরা, আমাকে অনেকে বলছিল, দাদা জানেন তো যখন তৃণমূল লাগে তিনটে গ্রাম একসাথে হয়ে লাগে। আমরা বলছি তিনটে গ্রাম কেন, 30টা গ্রাম যদি তারা এবারে লাগে, চোখে চোখ রেখে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বুঝিয়ে দেবে সংবিধান কাকে বলে। তৃণমূল যদি আমাদেরকে গোলাপ ফুল ছোড়ে, আমরাও তাকে জবা ফুল ছুড়বো। এই কথাটা তৃণমূলকে বলে দিতে চাই। আমরা বলতে চাইছি অনেক হয়েছে। কেন আমডাঙ্গার মানুষকে সকালবেলা রাত ঘুম থেকে উঠতে হবে বোমার আওয়াজে, রাত্রিবেলা শুতে যেতে হবে কেন তাদের বোমার আওয়াজ শুনে? তারা কেন? আমাদের কাছে খবর আছে তৃণমূল কংগ্রেস এখন থেকে বিধানসভা নির্বাচনের জন্য বারুদ মজুত করছে, বোমা মজুত করছে। আজকে যারা এসেছেন, 2021 সালের ISF, 2026 সালের ISF, আকাশ পাতাল তফাৎ। আমরা সেদিনকে সবে মাত্র রাজনীতিতে এসেছি, আমরা বুঝে উঠতে পারিনি সংসদীয় গণতন্ত্রে একজন জিতবে একজন হারবে, কিন্তু আমরা পরাজয়, আমরা যারা বিরোধী ছিলাম, আমরা যারা সিপিএম ISF করেছিলাম, যারা ফরওয়ার্ড ব্লক একসাথে আমরা আমাদের প্রার্থীকে জেতানোর জন্য লড়াই করেছিলাম, আর এই তৃণমূল আমাদের বাড়ি ভাঙচুর করেছে, আমাদের দোকান ভাঙচুর করেছে, আমার গোলঘর থেকে গরুটা খুলে নিয়ে গেছে, আমার মুরগির ডোক থেকে মুরগিটা বের করে নিয়ে চলে গেছে। আমি জানি খেলিয়া থেকে 25টা সেলাই মেশিন এমব্রয়ডারি কোথায় গেছে তার হিসাব কিন্তু আমরা লিখে রেখেছি। 25টা এমব্রয়ডারি মেশিন চুরি হয়েছে, চুরি নয় লুট করে নিয়ে গেছে তৃণমূল, তার হিসাব Naushad Siddiqui রেখে দিয়েছে। আমরা বলতে চাইছি পাপ বাপকে ছাড়ে না। চণ্ডীগড়ের এমদাদুল পুলিশকে দেখে লুকিয়ে বেড়াচ্ছে, আপনারা জানেন আপনার ব্লকের সভাপতি খাঁকি পোশাকের পুলিশকে দেখলে একটু বাথরুমের দিকে সাইড করে, দীর্ঘদিন বিডিও অফিসে আসেন না। আমরা বলতে চাইছি যে রাজনীতি সবাই করবে, গণতন্ত্র সেই অধিকার দিয়েছে। কেউ তৃণমূল করবে, কেউ বিজেপি করবে, কেউ কংগ্রেস করবে, কেউ সিপিএম করবে, কেউ ISF করবে, তার গণতান্ত্রিক অধিকার। আর তৃণমূল যদি চোখ রাঙিয়ে কোনো ধাক্কা ধাক্কি করে, তার নামে প্রথম এফআইআরটা করুন, তারপরে Naushad Siddiqui, আব্বাস সিদ্দিকী আমরা বুঝে নেব সংবিধান কাকে বলে, আর দুধকে দুধ পানিকে পানি তৃণমূলকে বুঝিয়ে দেব। সংবিধান আছে বলে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বালু জ্যোতিপ্রিয় মল্লিক গরিব মানুষের চাল চুরি করেছে, মিড ডে মিলের চাল চুরি করেছে, তাকে জেল খাটতে হয়েছে। আমরা বলতে চাইছি শেখ শাহজাহান, তার আবার ভীষণ, আমার বাড়ির যদি কোনো মাকে পছন্দ হয়, বোনকে পছন্দ হয়, রাত্রি 12টার সময় তৃণমূলের পার্টি অফিসে গিয়ে তাকে পিঠে বানিয়ে খাওয়াতে হয়, জানেন তো? তার পিঠে বানিয়ে খাওয়াতে হয়। সংবিধান আছে বলে জেলে এখন পিঠে খাচ্ছে শেখ শাহজাহান। আমরা বলতে চাইছি যার আওয়াজে এই পশ্চিম বাংলায় নির্বাচনটা হতো, আপনারা দেখেছেন বুথের পাশে নকুল দানা জল গুড় বাতাসা দেয়া হতো, চরম চরম ঢাকের আওয়াজ বাজতো। আর আমরা বলতে চাইছি এই চরম চরম ঢাক, এই চরম চরম গুড় বাতাসা আর উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে থাকবে। সংবিধান আছে বলে তিহারে তাকে থাকতে হয়েছে। আর এই বাংলার নপুংসক পুলিশ, সব পুলিশ নয়, সব পুলিশ নয়। নামাজ, আচ্ছা আজান হচ্ছে, পরে আপনারা কেউ যাবেন না, একটু থাকবেন। এইরকম কেন
নেই? যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন। আমি কখনো কারো জমি অধিকার করি না। আর কোর্টে অলরেডি স্টে আছে, এটা সাবজুডিস কেস, আপনারা জানেন, আমরাও কোর্টে পার্টি হয়েছি। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
কার গলা বুঝতে পারছেন তো? মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, এই রাজ্যের অভিভাবিকা, শুনে রাখুন। ওয়াকফ নিয়ে পাড়ায় পাড়ায় মিটিং হবে, পাড়ায় পাড়ায় মিছিল হবে, পাড়ায় পাড়ায় আলোচনা সভা হবে। আপনার যদি পুলিশের ক্ষমতা থাকে, নওশাদ সহ আমাদেরকে একবার গ্রেপ্তার করে আর একবার দেখুন। আমরা বলতে চাইছি ওয়াকফ সংশোধন বিল 2025 সালে, 2025 সাল লোকসভায় পাশ হয়ে গেল, লোকসভায় পাশ হয়ে গেল, রাজ্যসভায় পাশ হয়ে গেল। আমডাঙ্গার মানুষকে জানতে হবে, আমি জানি না রফিকার বাবু জানেন কিনা, তৃণমূল কংগ্রেসের লোকসভায় 3 জন সাংসদ ভোট দিলেন না, আর রাজ্যসভায় 2 জন সাংসদ ভোট দিলেন না। আমরা বলতে চাইছি সেটিং, বিজেপির সঙ্গে সেটিং। এই ওয়াকফ সংশোধনী বিলে ভারতবর্ষের 98% মুসলমান, এইটা সংশোধনী ওয়াকফ সংশোধনী বিল, 98% হিন্দু এমপি এই ওয়াকফ সংশোধনী বিলে তারা ভোট দিয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে 3 জন সাংসদ, 3 জন লোকসভায় আর 2 জন সাংসদ লোকসভায় ভোট, রাজ্যসভায় ভোট দিল না। জানি না ভেতরে ভেতরে যেহেতু গোপনে ভোট হয়েছিল কতজন ভোট দেয়নি, সেই হিসাবটা আমরা দিতে পারবো না। যখন লোকসভায় পাশ হয়ে গেল, রাজ্যসভায় পাশ হয়ে গেল, আমাদের দলের চেয়ারম্যান ভাঙড়ের বিধায়ক তিনি তার পরের দিন সকালবেলা ছুটে গেলেন, আমরা ছুটে গেলাম, আমরা সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করলাম যে এই বিলটা আনলে ভারতবর্ষের সংবিধানের উপর আঘাত আসবে, ভারতবর্ষের সার্বভৌমত্বের উপর আঘাত আসবে, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার উপর আঘাত আসবে। সঙ্গে সঙ্গে চেয়ারম্যান আমাদের নওশাদ সিদ্দিকী ছুটে গেলেন। আমরা ভেবেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো বিধানসভায় এই ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে ভোট দিয়ে এই ভারতবর্ষে নজির সৃষ্টি করবেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করলেন না। তিনি বললেন ওয়াকফ নিয়ে যখন এই পশ্চিম বাংলা ধর্মপ্রাণ মানুষরা তারা রাস্তায় নেমে প্রতিবাদ করছে, আমরা দেখেছিলাম 2019 সালে দিল্লির পার্লামেন্টে এই নরেন্দ্র মোদী সরকার, অমিত শাহ সরকার যখন কৃষি বিল কালা কানুন নিয়ে আসলো, তখন পাঞ্জাব, তখন হরিয়ানা, তখন মহারাষ্ট্রের কৃষক, উত্তরপ্রদেশ কৃষক, আমার রাজ্যের সিপিএম এর নেতা হান্নান মোল্লা সহ এই রাজ্যের কৃষকরা মাসের পর রাত সেদিনকে যন্তর মন্তরে বসেছিলাম। দিল্লির বিজেপি সরকার পিছু হটতে বাধ্য হয়েছিল, কৃষি বিল প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল। আমরা বলছি যে কৃষি বিল যদি প্রত্যাহার করতে পারে বিজেপি সরকার, তাহলে ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে। আর যদি প্রত্যাহার না করে, মহামান্য সুপ্রিম কোর্টের উপর আমাদের আস্থা আছে, আমরা সুপ্রিম কোর্টের শেষ লড়াই পর্যন্ত আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা নওশাদ সিদ্দিকী, আমরা লড়াই দেব। কিন্তু যারা বলছেন যে বিজেপিকে রোকার জন্য তৃণমূলকে ভোট দিতে হবে, আমরা বলতে চাইছি যে পশ্চিম বাংলার ধর্মনিরপেক্ষতা, পশ্চিম বাংলার ঐতিহ্য আমরা একে অপরে পরস্পরের সঙ্গে আমরা সেটা বজায় রেখেছি। একটা ছোট্ট ঘটনা, 1992 সাল, আপনারা জানেন যে উত্তরপ্রদেশের রাম মন্দিরকে কেন্দ্র করে এই ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের ঐতিহ্য, বাবরি মসজিদ ধ্বংস করা হলো 6 ডিসেম্বর, আপনারা সবাই জানেন। কিন্তু সেদিনকে আমরা দেখলাম এই রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু।
আমরা মথুরায় থাকি, সেদিনকে আমার মা ভয় পেয়েছিলেন যে সারা রাজ্যে রেডিওতে সংবাদে উত্তরপ্রদেশ জ্বলছে, বিহার জ্বলছে, মহারাষ্ট্র জ্বলছে, গুজরাট জ্বলছে, তামিলনাড়ু জ্বলছে। এই বাবরি মসজিদকে কেন্দ্র করে, রাম মন্দিরকে কেন্দ্র করে হিন্দু মুসলমান একে অপরে পরস্পরের সঙ্গে লড়াই করছে। তখন আমার বাবা বাড়িতে চলে এসেছেন। আমার মা বলছে, আমাদের এখানেও কি এরকম গন্ডগোল হবে? রেডিওতে বার্তায় শুনতে পাচ্ছি চারিদিকে গন্ডগোল হচ্ছে। আমার বাবা বললেন, না, আমাকে একটু সময় দাও। আমার বাবা তখন পাশের গ্রাম মুসলমান গ্রামে গিয়ে মসজিদ কমিটির যারা ছিলেন তাদের সঙ্গে মিটিং করে রাত্রি 10টার সময় ফিরে এসে আমার মাকে আশ্বস্ত করছেন যে পশ্চিম বাংলায় আমরা একটাও আগুন জ্বালতে দেব না। পাশের মুসলমান পাড়ায় আমরা মিটিং করে এসেছি, আমার মুসলমান পাড়ায় যারা চাচি চাচা আছে আর আমরা, আমার বাবা কাকা জ্যাঠা, আমরা একসাথে মিলে মিশে আমরা সারা রাত ধরে মসজিদ পাহারা দেব, আমরা হাতে হাত রেখে আমরা মন্দির পাহারা দেব। এই বাংলায় একটা সাম্প্রদায়িক দাঙ্গা আমরা লাগাতে দিইনি। সেদিনকে রেডিও বার্তায় আমার বাবা যেটা এই পশ্চিম বাংলা ধর্মনিরপেক্ষ মানুষ, তারা শুনেছিল সেই রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেছিলেন যে যদি এই বাংলায় যদি কেউ দাঙ্গা করতে আসে, দাঙ্গাবাজরা কখনো সিপিএম হতে পারে না, দাঙ্গাবাজরা কখনো কংগ্রেস হতে পারে না। আমি আমার পুলিশ প্রশাসনকে বলে দিয়েছি যে এই বাংলায় যদি কেউ দাঙ্গা করতে আসে, আমি পুলিশ প্রশাসনকে বলে দিচ্ছি মাথা লক্ষ্য করে গুলি করতে। এই বাংলা সম্প্রীতির বাংলা, এই বাংলাকে আমরা সম্প্রীতিকে রক্ষা করতে চাই। একদিকে এই নওশাদ সিদ্দিকী, একদিকে বিশ্বজিৎ মাইতি, আমরা এক বুক রক্ত দেব, এই আমডাঙ্গা সম্প্রীতি নষ্ট হতে দেব না। এই বাংলা সম্প্রীতির বাংলা, এই সম্প্রীতিকে আমাদেরকে রক্ষা করতে হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় 400 কোটি টাকা খরচ করলেন, আমরা খুশি হলাম। আমরা দীঘায় গেলে জগন্নাথ মন্দির দর্শন করতে পারবো, কিন্তু যারা মুসলমান ভাইয়ের করের টাকা আপনি নিলেন, করের টাকা নিয়ে আপনি জগন্নাথ মন্দির করলেন, মুসলমান ভাইরা জগন্নাথ মন্দিরে যেতে পারবে না। ঈদ শেষ হয়েছে, ঈদের পর আমরা কি দেখলাম? এই রাহানা থেকে, এই কাছাড়ি থেকে, আমডাঙ্গা থেকে প্রচুর বাস গেছে। সারা পশ্চিমবঙ্গ থেকে ঈদের পর বাসে তারা দীঘায় একটু বেড়াতে যায়। দীঘা থেকে ফোন করছে, দাদা পুলিশ এসে হোটেলে বলে গেছে 3 দিন মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে থাকবেন, কোনো মাংস কোনো মাছ রান্না করা যাবে না, এবং সন্ধ্যের পর কেউ যেন দীঘার মন্দির চত্বরে ঘোরাঘুরি না করে। আমরা বলতে চাইছি, যারা বলছেন বিজেপিকে রোখার জন্য তৃণমূলকে ভোট দিয়েছেন, তারা আর একবার ভাববেন। আমরা শুনতে পাচ্ছি যে দীঘায় আর একটা সংগঠন বলছে মসজিদ করতে হবে, মতুয়ারা বলবে যে দীঘাতে আমাদের একটা হরিচাঁদ গুরুচাঁদের মন্দির করতে হবে, বৌদ্ধিস্টরা যারা বুদ্ধ ধর্ম মানেন তারা বলবে একটা বুদ্ধ মন্দির পালন করতে হবে। যারা যে ধর্মের মানুষ আছে তারা প্রত্যেককেই তো বলবে ধর্মচারণের জন্য তাদের দীঘাতে একটা করে মন্দির তৈরি করতে হবে।
কিন্তু আমরা বলতে চাইছি মমতা বন্দ্যোপাধ্যায়, এটা রাষ্ট্রের কাজ নয়, এটা রাজ্যের একটা মুখ্যমন্ত্রীর কাজ নয়। 2011 সালে বেকার যুবকদের আপনি স্বপ্ন দেখিয়েছিলেন, তাদের কাজ হবে, তাদের চাকরি হবে, কিন্তু এই আমডাঙ্গাতে এখানকার মানুষ বিজেপিকে রোখার জন্য তৃণমূলকে বারবার ভোট দিয়েছে, কিন্তু এখানকার এমএলএ একটা বারের জন্য এই আমডাঙ্গার উন্নয়নের জন্য একবারও বিধানসভায় তিনি কিছু বলেননি। একটা আমরা দেখেছিলাম সরাসরি সম্প্রচারে হচ্ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় বলছিল এই রফিকুর তোর কি লাগবে? বলছে আমডাঙ্গা আমার কিছু লাগবে না, একটা গাইনো হলেই চলবে, একটা গাইনো হলেই চলবে। এটুকু আমরা আপনার লাইভে দেখেছিলাম। আমরা বলতে চাইছি যে আমডাঙ্গায় যে স্বাস্থ্য কেন্দ্রটা আছে, এই স্বাস্থ্য কেন্দ্রটা মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল হলো না কেন? তার উত্তর কি নওশাদ সিদ্দিকী দেবে? তার উত্তর কি আমাদের সাহেবদা দেবে? তার উত্তর কি আমার ISF এর নেতারা দেবে? নাকি তার উত্তরটা আব্বাস সিদ্দিকী দেবে? আমরা বলতে চাইছি আমডাঙ্গা জুড়ে অনেক অনিয়মে নার্সিং হোম চলছে, সেই নার্সিং হোমের টাকা আবাল সিদ্ধি থেকে শুরু করে যায় যে সমস্ত নার্সিং হোমগুলো হয়েছে, সেখানে একটাও জীবনদায়ী ওষুধের ব্যবস্থা নেই, জীবনদায়ী মেশিন নেই। সেখানে কম পয়সায় আমার গরিব মায়েরা সরকারি হসপিটালে ডেলিভারি হয় না, এই সমস্ত নার্সিং হোমগুলোতে যাচ্ছে। আর নার্সিং হোমগুলো তাদের ঘুষের টাকা এঘাট ও ঘাট হয়ে কোথায় যাচ্ছে, আমডাঙ্গার মানুষকে একটু স্মরণ করতে বলছি, আমডাঙ্গার মানুষকে একটু স্মরণ করতে বলছি। আমরা ওদিকে রাজবেরিয়া থেকে মিরাটি রাস্তা দুধারে যারা এতদিন ধরে সংসার চালাচ্ছিলেন, তাদের সংসার চালাচ্ছিলেন ছোট একটা চায়ের দোকান, ছোট একটা মুদিখানার দোকান, ছোট্ট একটা সবজির দোকান, রাজবেরিয়া থেকে শুরু করে আর মিরাটি পর্যন্ত। আমরা বলতে চাইছি তাদের যে করুণ অবস্থা, তাদের সংসার চলছে না, তাদের কোনো পুনর্বাসন দেয়া হলো না, তাদের কোনো ব্যবস্থা দেয়া হলো না, তাদেরকে কোথায় তারা দোকান করবে তার ব্যবস্থা রাজ্য সরকার করতে পারলো না। আমরা বলতে চাইছি যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে শুনতে হবে এই হকারদের যন্ত্রণার কথা, যারা ফুটপাত দখল করে এতদিন তারা ব্যবসা করেছে। আমরা জানি বেসরকারি জায়গা ছাড়তে হবে, কিন্তু তারা তো সরকারকে এতদিন ট্যাক্স দিয়ে এসেছে, তাদেরকে সরে যেতে হলো, তাদের সংসারটা চলছে না। তৃণমূলকেই তো উত্তর দিতে হবে। গ্রামীণ কর্মসংস্থান 100 দিনের কাজের যে কাজের টাকা, কাজটা কেন বন্ধ হয়ে গেল? তার উত্তর কি নওশাদ সিদ্দিকী দেবে, নাকি তার উত্তর আমাদের জুলফিকার দেবে, নাকি তার উত্তর আমাদের ISF এর নেতারা দেবে? আপনি 2021 2023 সালের পঞ্চায়েত নির্বাচনটা আপনি কিভাবে করেছেন এই আমডাঙ্গার মানুষ দেখেছেন। বোমা, গুলি, পিস্তল, তারপরেও মানুষ যেখানে ভোট দিয়েছে, তারপরেও বিডিও অফিসে গিয়ে সেই সমস্ত ব্যালট বাক্সগুলো ভাঙা হয়েছে। ব্যালট বাক্স ভাঙার পরে 2 নম্বর ব্যালট সেখানে ঢোকানো হয়েছে, ঢুকিয়ে যারা জিতবে তাদের এখনো সার্টিফিকেট পর্যন্ত দেওয়া হয়নি। ওখান থেকে মেরে ধরে পিস্তল দেখিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে। পঞ্চায়েতটা দখল করে রেখেছেন। গরিব মানুষের 100 দিনের কাজের টাকা পাচ্ছে না। তার উত্তর কি নওশাদ সিদ্দিকী দেবে? তার উত্তর তো আপনাদেরকে দিতে হবে যারা পঞ্চায়েতটা চালাচ্ছেন। এই আমডাঙ্গার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের অর্থনৈতিক বুনিয়াদটা চুরি হয়েছে। আমরা বলতে চাইছি, যারা এই আমডাঙ্গায় বোমাবাজি করেছে, যারা গুলি চালনা করেছে, যারা দোকান ঘর ভাঙচুর করেছে, যারা বাড়ি ভাঙচুর করেছে, আবাস যোজনার টাকা তাদেরকেই দেওয়া হয়েছে, তাদের পরিবারকেই দেওয়া হয়েছে। আর নওশাদ সিদ্দিকী বলতে চাইছে, যাদের ঘর নেই সে তৃণমূল হতে পারে, সে বিজেপি হতে পারে, সে কংগ্রেস হতে পারে, সেই আমডাঙ্গার বাসিন্দা সে কেন প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা পাবে না? তার উত্তর তৃণমূল কংগ্রেসকেই দিতে হবে। আমরা বলতে চাইছি, 100 দিনের কাজের টাকা কেন দেয়া হলো না? মোড়ে মোড়ে তৃণমূল কংগ্রেস মিটিং করেছে, বলছে বিজেপি জবাব দাও, বিজেপি জবাব দাও, টাকা কেন দেয়া হলো না? আর নওশাদ সিদ্দিকী বলছে মমতা বন্দ্যোপাধ্যায় গ্রামীণ কর্মসংস্থান চুরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল দল, চলুন একসাথে গিয়ে আমরা সুপ্রিম কোর্টে মামলা করি। সুপ্রিম কোর্টের ধারে পাশে তৃণমূল কংগ্রেস যায় না, কারণ এই 100 দিনের কাজের টাকার হিসেব মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারেননি। এই গ্রামের বুথের যারা সুপারভাইজার থেকে শুরু করে গ্রামের পঞ্চায়েত মেম্বার থেকে তৃণমূলের প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে সভাপতি থেকে শুরু করে এমএলএ থেকে শুরু করে এই আমডাঙ্গার 100 দিনের কাজের টাকা আমডাঙ্গার এ ঘাট ও ঘাট ঘুরে কালীঘাটে গেছে, এর হিসাব নওশাদ সিদ্দিকী বুঝে নেবে। আমরা বলতে চাইছি, গরিব মানুষ আজকে হাহাকার করছে, বেকার যুবকের কাজ নেই, বেকার যুবক হাহাকার করছে। যারা ওবিসিটা পর্যন্ত ওবিসিটা বাতিল হয়ে গেল, ওবিসি যারা সার্টিফিকেট পেয়েছিলেন তারা বঞ্চিত হচ্ছে। নওশাদ সিদ্দিকী বলছে যে ওবিসি ফেরত দিতে হবে। সেই জন্যই আমরা ধর্ম।